আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন কত সুন্দর করে একটা বিমান ল্যান্ড করতেছে। এই বিমান ল্যান্ডিং দেখার জন্য প্রতিদিন মানুষ উত্তরার যে বটতলা এই জায়গাতে আসে এবং এটা ঢাকা বিমানবন্দরের রানওয়ের একদম কর্নারে। এখানে প্রতিদিন মানুষ বিমান ল্যান্ডিং দেখতে অনেক দূর দূরান্ত থেকে বিমান ল্যান্ডিং দেখতে আসে। তো দেখেন যে আমরা সর্বপ্রথম যে বিমান ল্যান্ডিংয়ের ভিডিওটা করতেছি সেটা হচ্ছে ইউএস বাংলার বোয়িং সেভেন থ্রি সেভেন যে বিমান, সেই বিমানটি এখন ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করবে। এটা দুবাই থেকে আসছে। একদম মানুষ যেখানে দাঁড়ায় আছে দেখবেন একদম তার মাথার উপর দিয়ে বিমানটা ল্যান্ড করে রানওয়েতে নেমে যাবে। এই বিমান ল্যান্ডিং দেখার জন্য বাংলাদেশের সবথেকে সুন্দর জায়গা এটা। বিমান ল্যান্ডিং দেখার সবথেকে সুন্দর জায়গা বাংলাদেশের মধ্যে এটা। দেখেন একদম আমাদের মাথার উপর দিয়ে বিমানটা ল্যান্ড করে নেমে গেল এবং রানওয়েতে স্পর্শ করবে। আমরা পরবর্তীতে দেখব যে আরও একটি বিমান, আমরা সেই বিমানটি ভিডিও করছি। জাস্ট রানওয়ের যে রাস্তা আছে, রাস্তার ওই পাশে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে বসে আমরা ভিডিও করছি। দেখেন যে এই বিমানটি চায়না থেকে আসছে, এটা Airbus A three two zero. এই বিমানটি আসতেছে চায়না থেকে। এটা মূলত একটি যাত্রীবাহী বিমান, ছোটো বিমান, এয়ারবাসের ছোটো বিমান। এই বিমানটি ল্যান্ড করার জন্য অলরেডি চলে গেছে। তো ভিউয়ার দেখেন যে আমরা পরবর্তীতে আর একটা বিমানের ভিডিও দেখতেছি। সেই বিমানটিও বেইজিং, চায়নার বেইজিং থেকে আসতেছে, যেটা আমরা আগে থেকে জেনেছি যে চায়নার বেইজিং থেকে আরেকটা বিমান আসতেছে, সেটাও একটি যাত্রীবাহী বিমান। তো এই যে যে জায়গাটা, এটা হচ্ছে রানের জাস্ট ওই অপোজিট পাশে একটা রেস্টুরেন্ট আসে, যে রেস্টুরেন্টটা মূলত বিমান ল্যান্ডিং দেখার জন্যই ওই রেস্টুরেন্টটা তৈরি করা। ওইখানে মানুষ বসে চা, কফি, বিভিন্ন প্রকার ফাস্ট ফুড আইটেম খাইতে পারে। পাশাপাশি এরকম বিমান ল্যান্ডিংয়ের ভিডিও তারা বসে বসে দেখতে পারে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম সুন্দরভাবে ল্যান্ডিংটা দেখা যাচ্ছে। এই বিমানটি হচ্ছে Airbus A three three zero. পরবর্তীতে দেখেন যে বিমানটি আসতেছে, এটা ভারতের একটা বিমান, ইন্ডিগো এয়ারলাইন্সের Airbus A three two zero. এই বিমানটি কলকাতা থেকে আসছে এবং এই বিমানটি যেখানে ভিডিও করা, এটা হচ্ছে বেড়িবাঁধের মতো একটু উঁচু জায়গা। এটা রানওয়ের জাস্ট বটতলা যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের ওখান থেকে এই ভিডিওটি করা। তো বিমান ল্যান্ডিংয়ের ভিডিও যারা দেখতে চান তারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন।